আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আর সবাই দোয়া করবেন 2025 সালটা যেন ভালো যায়। 24 সালটা খুবই ভালো কাটাইছি আল্লাহর রহমতে, 25 সালটাও যেন ভালো কাটাই। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার হাজবেন্ডের জন্য, আর সবার জীবন যেন ভালো কাটুক এটাও আমি কামনা করি। এই যে সকাল সকালে মন ভালো লাগছে আর কি, আজকে খুবই ভালো লাগছে। কেন ফুপা চলে গেছে, ঈশ্বরদী ছাড়ছে 2024 সাল থেকে। আর যখন গাড়ি তুলছে একদম রাইট 12টা বাজে, 2025 সাল হয়ে গেছে। আমরা তখন বাইপাস স্টেশনেই ছিলাম, আর আসছি আমরা রাত 1টায়। বিদায়বেলা আসলে অনেক কঠিন, অনেক খারাপ লাগছে কালকে ফুবার জন্য। ফুবা আর আঙ্কেল চলে গেছে, জাহাঙ্গীর আঙ্কেল। হ্যাঁ, চা খাওয়া শুরু হয়েছে 2025 সালে। সকাল সকালে চা, গরম গরম চা, কি খাবে এসো। একটু ধুয়ে নিই। আর সকাল মানেই তো চা হতেই হবে বাসায়। এই যে লাল চা দেখাই, আমি চা খাই দেখাই, তাই আপনার। আর এখানে দাদি শাশুড়ি আর নাতি বেটার বউ চা খাচ্ছিল বসে বসে, আর অনেক জোরে মিউজিক বাজতেছিল। আমার দাদি শাশুড়ি অনেক সুন্দর কথা বলছিল, সেগুলো আপনাদের শোনাইতে পারলাম না। নতুন বছরের জন্য দোয়া চাইছে, দোয়া করছে, অনেক ভালোবাসা দিয়েছে সবাইকে। আমার দাদি শাশুড়ির জন্য দোয়া করবেন যেন আমার দাদি শাশুড়ি ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, আর নাতি যেন এসে দেখতে পারে নাতি ভালোবাসার দাদি, তাই না? অনেক ভালোবাসে। এখনও বলে রাতে ঘুমানোর আগে আমার নাতি আমাকে দেখে আসে। আর নতুন বছরের জন্য অনেক। আর দাদি নাতি বেটার বউ বসেছিলাম, এদিকে ছোট কাকিও আসছে চা খাতে। আর সকালে না চা খেলে ভালো লাগে না। আমরা অনেক ভালো কথা বলছিলাম, দুঃখ একটাই, নতুন বছরের এই কথাগুলো ভয়েসগুলোও রাখতে পারলাম না, তাই না শোভা? আমার দাদি শাশুড়ি সবার জন্য দোয়া করছে, দেখেন একটু। আসলে গান বাজানোর জন্য দেখাইতে পারিনি। এই যে দাদি আর আমি কাকি বসে আছি।
ভাবি নতুন বছরে ফাঁকিবাজি কি খাওয়াচ্ছে?
ফাঁকিবাজি ফ্রাইড রাইস। দুপুরে বিরিয়ানি খাওয়াবো বেশ। হ্যাঁ, এখন আমরা তিনজনে কি নাস্তা খাবো বলো? সবজি দিয়ে, মুরগির ইয়ে দিয়ে, ডিম দিয়ে ফ্রাইড রাইস বানাইছি। কেমন লাগবে খেয়ে দেখো।
আচ্ছা।
হুম, হাসতেছে।
এই তো বিরিয়ানি রান্না করবো, তার জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি সাদা তেল দিয়ে। আর কালকেই এটা করতাম, কিন্তু ফুবা চলে গেল, সবারই একটু মন টন খারাপ, আমরা বিদায় দিতে গেছিলাম, ওই জন্য কিছু করা হয় নাই কালকে। কি
Happy new year
happy new year আম্মু।
আম্মু। এবার পিকনিক
এই যে পিকনিক করতেছি, বিরিয়ানি রান্না করতেছি, তোমার জন্য কেকের অর্ডার দিছি। এই যে আমি বিরিয়ানির জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, এখন মশলা দিব, সব রকম মশলা করে নিচ্ছি এখানে।
আজকে অনেক মজা হবে,
মানে আমি আজকে মশলা করাটা দেখাইনি, সব রকম মশলা প্রতিদিনই দেখানো হয়, আজকে আর দেখাইতে পারিনি।
আজকে অনেক মজা হবে না?
এই যে মশলাটা করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। হ্যাঁ
বলে না।
মজা তো অবশ্যই হবে। দিয়ে দিচ্ছি মশলাটা। আর মুরগির বিরিয়ানি তো, ওই জন্য আমি একটু মশলাটা কষিয়েই দিই, তাহলে কাঁচা কাঁচা গন্ধটা থাকবে না। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, জয়তি, এলাচ, বাদাম, কিশমিশ সব আছে। এইটা খুব মানে ঝাল কম হবে, মানে মরিচটা খুবই মানে ইয়ে।
আর যখন শ্যাম্পু করা আছে ও আজ গোসলই করে কালকে আছে।
এই যে বিরিয়ানি রান্নার জন্য মশলাগুলো বানাচ্ছে আম্মু, অনেক সুন্দর।
মশলা কষিয়ে নিচ্ছি।
ও গন্ধ।
চিকেন বিরিয়ানি তো মানে একটু মশলাটা কষায় নিলে ভালো হয় তাই। আর এটা টক দই, টক দইটা একটু পর দেবো, একটা টমেটো দিচ্ছি। এই যে মশলা কষানো শেষ, এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এভাবেই রান্না করি, মেখে রাখি না, মানে মুরগিটা নরম যেহেতু ফার্মের মুরগিটা। মশলাটা কষিয়ে নিলে ভালো হয়। মশলার সঙ্গে মিশিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিয়ে তারপর পোলার চালটা ধুয়ে, এটা রান্না করতে দেরি লাগে না, খালি রেডি করা। আলু যাবে, আলুগুলা ভেজে নেবো। এই যে
ময়না ময়না দুটো বাদ দিয়ে থাকে। হ্যাঁ ঠিক আছে।
চশমা কেমন কালার হলো কেন?
কি দিছিস? কোলে কোলে কি নিছিস?
হ্যাঁ
কি নিছিস?
কি নিছে?
আমার কলমের টালি।
তাও মুরগি মুরগি কাটতে দেখলাম পোলার চালটা বেছে নিচ্ছি, আর এদিকে মাংসটা কষানো হচ্ছে। কয়েকটা আলু দিব, কালো কালার কড়াইতে ভেজে নিচ্ছি, একদম কালো, এটা ভাজাভুজি হয় এই কড়াইতে। এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, নামাই রাখছি। এখন কড়াই পাতিল চুলায় দিয়ে দিছি, চালটা ভেজে নেব। তেল আর ঘি দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজটা।
আর আমি পোলাও যখন চালটা ভেজে নিই তখন অত মশলা দিই না, হালকা হালকা সিম্পল মশলা দিই। এই যে মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পোলার চালটা দিয়ে দিচ্ছি। আমি ধুয়ে পাতিলে একটু পানি ঝরাইতে দিছিলাম। আর শর্টকাট রান্না, আজকে আমি অত কিছু দিই নাই, যা যা বাসায় ছিল তাই। এখানে আছে আদা রসুন বাটা, আমি একটু আদা রসুন বাটা দেই। আর শাহি জিরাটা অবশ্যই দিব আমি। আমার অত কিছু বেশি মশলা দেওয়া হয় না, এগুলা দিয়ে আমি রান্না করি। ভালো করে চাউলটা ভাজার মধ্যেই কথা, ভেজে নেব। চাউলটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে আমি পানি দিয়ে দিছি। ফুটে উঠলেই আমি দিয়ে দেব মাংস। ফুটে উঠছে, আমি এখন মাংসগুলো মিলাই দিচ্ছি। সব কিছু মিলাই দিয়ে দমে রাখবো। তাই না? এই যে আমার হচ্ছে ওরা তারা না তো ঘি আর চিনি আর পেঁয়াজের বেরেস্তা স্পেশালি এটা দিব এখন। এটা খেতেও অনেক টেস্টি, আমি একটু খাবো, অনেক মজা।
এই যে খুবই সুন্দর, আমার হাতের সাথে ঘি লেগেছিল তাই দিয়ে দিলাম। খুবই সুন্দর মাশাআল্লাহ বলবেন সব। এই যে একবারে রেডি হয়ে উপরে যাচ্ছি এখন, একবারে তিনতলায় যাব, সব কিছু নিয়ে যাওয়া হয়েছে। চলেন ফুম্মা। এই তো খাবারটা নিয়ে এখন উপরে যাচ্ছি, সবাই উপরে আছে। আজ রান্না করছি, করার পরে আব্বু আর ভাইয়াদের জন্য দোকানে খাবারে পাঠাই দেওয়া হয়েছে। আর আমি নিয়ে যাচ্ছি আজকে, আমি একটা গোলাপি কালার ড্রেস পরছি, তার সঙ্গে সাদা সালোয়ার আর ওড়না। আমার এটা পছন্দর জামা, এটা ছিট কাপড় কিনে বানাই নিয়েছি। আমি তো ফুমা ভিডিও ম্যান, আর আমি বলতেছি আপনি আগে চলে যান, তারপর আমি আসতেছি। দাঁড়াইছিলাম এখানে, আমি বলছি আপনি আগে চলে যান। এই দেখো ভিডিও করার স্টাইল দেখো,
আপনি আগে চলে যান, আমি আনছি, দেখান।
হ্যাঁ এই যে উপরে নিয়ে চলে আসলাম। এখন উপরে এসে মন ভালো লাগলো, সব কিছু রেডি করছে আমার মেয়ে, ননদ, আমার ফুফু শাশুড়ি, আর আমি একটা সাদা ড্রেস পরে দেখাচ্ছিলাম। কেমন লাগছে আমাকে?
মানে কই তুমি?
আল্লাহ। আর আমার ননদকেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। নতুন বছর সবার জন্য ভালো কাটে। আর এই জন্য না, আসলে আমার সবাই একটু মন খারাপ ছিল, তাই একটু এইটুকুই আয়োজন, নাহলে তো এটা করতে পারতাম না। আমার ছোট মেয়ে সব কিছু এলোমেলো করে রাখছে। এরা বেলুন লাগাইতে যায়, বেলুনগুলা সব ফুটাই ফেলছে, সবার অনেক মন খারাপ হয়ে যাচ্ছে। তার জন্য আমরা একটু রোদে দাঁড়াচ্ছিলাম। মিতা ফুম্মা বলতেছিল ননদ ভাবি এক জায়গায় দাঁড়াও একটু ছবি উঠাই। আমি বলতেছিলাম আপনার কালারও তো আমার সঙ্গে ম্যাচিং। মিতা ফুম্মাও ক্যামেরার বাইরে ছিল, গোলাপি আর সাদা মিক্স করা জামা পরা ছিল। আর জুবাকেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, রোদেতে তাকাইতেই পারছি না। আর এদিকে আমি খাবার বাড়তে বসে গেছি, আর আমার ছোট মেয়ে খুব দুষ্টুমি করছে, আগে ওকে দিয়েছি। আর শোভা দেখো,
ওয়াও, অনেক সুন্দর, অনেক মজা হয়েছিল। নতুন বছরের প্রথম বিরিয়ানি।
হ্যাঁ, আর তোমার পাপারও এই জিনিসটা পছন্দ।
আও,
আমি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, যেহেতু আমি রান্নাও করতে পারি, যেমন বাড়তেও পারি ভালোই। আমি নিজের প্রশংসা নিজেই করতেছি।
নিজের প্রশংসা নিজেই করা ভালো।
হ্যাঁ, আমার শাশুড়ির কাছ থেকে শিখছি এইগুলা, শাশুড়ি ফুপু শাশুড়ি বাড়তো। আর আমার ননদ এখানে বসছে, এখন ক্ষুধা লাগছে, অনেক বেলা হয়ে গেছে, সবাই খাবে এখন। খাবারগুলো বেড়ে নিচ্ছি আমি প্লেটে প্লেটে। আর সারা বুড়ি খুবই দুষ্টুমি করতেছিল, খাবার খেতেই চাচ্ছিল না।
আর আমি সবাইকে ডাকতেছিলাম যে আসো, খাবার ঠান্ডা হয়ে যাবে। আকাশ আসছে, আকাশকেও খেতে দিয়েছি। আর ছাড়া বুড়ি বসছে, আর জুবা বলছে ভাবি অনেক মজা হয়েছে। আমি বললাম ধন্যবাদ। বলছে আসলে খুবই ভালো হয়েছে। আমি বললাম আচ্ছা, তোমার জন্য দোয়া করে দিলাম, নতুন বছরটা যেন তোমার জীবনে ভালো থাকে। আর আরও কিছু বলছিলাম, এদিকে আমার ভাইজান আসছিল কেক দিতে, কেকটা নিয়ে আসছিল। আমি ওকে বলছিলাম কেকটা নিয়ে আসতে, যেহেতু আমার বাইরে তখন যাওয়ার পরিস্থিতি ছিল না, তাই ওকে বলছিলাম। হ্যাঁ, আকাশ বলছে মামি অনেক মজা হয়েছে, লাইক দিয়ে দিল আকাশ। আর আমার ভাইকে জিজ্ঞেস করছে, বলছে আমি তো এখনো খাই নাই। শোভা ফুলগুলাও নিয়ে এসে সামনে রাখছে শোভা। আর শোভা সাবা সবাই খাচ্ছিল, সাবা লাইক দিচ্ছিল, শোভা বলতেছিল ওয়াও সেই হয়েছে সেই। হ্যাঁ, আর মিতা ফোমা বসছে এই পাশে, এই যে মিতা ফোমার ড্রেসটাও দেখাই দিচ্ছি, খুবই সুন্দর হয়েছিল মিতা ফোমার ড্রেসটা। আর ওদেরকেও আমি দেখাচ্ছিলাম, ওরা সবাই গল্প করতেছিল সবার সাথে। এই যে শোভা মামার সাথে গল্প করতেছিল,
গল্প করতেছিলাম। হ্যাঁ, বলতেছিলাম যে আমার ওই বেলুনগুলো লাগাই দিতে, happy new year 2025।
হ্যাঁ, মামার সাথে এগুলা নিয়ে খুব কথা বলতেছিল, আমাকে বেলুনগুলা লাগাই দিতে হবে মামা। আর ওরা বিড়ালে দেখি বিড়ালের গল্প করতেছিল, বিড়ালে দিয়ে ছবি দেখাচ্ছিল।
হ্যাঁ,
আমার মনে আছে আমার বিড়াল ওখানে আসছিল তো তার জন্য। আর আকাশ আবার বলতেছিল যে আমাদের একটা বিড়াল আছে, ও নাকি অন্য বিড়াল ওকে ঘাড়ে পাড়ে একটা কামড় দিয়েছে নাকি। ওদের বিড়াল আছে?
পার্সিয়ান আছে।
বাবা, আমাকে তো দেখাইনি একদিনও।
দেখাই না, দেখাই না আমাকে।
আর আমাদের বিড়ালটা রোদে এসে বসেছিল, ও অনেক শীত। আর সারা বুড়ি মামার ঘাড়ে উঠতেছে একবার, সবার সবার ঘাড়ে উঠছে, মামার কাছে বেশি যাচ্ছে আজকে। সেই গল্প করতেছিল, সবার তোর সাথে ঝগড়া করতেছিল, দেখ তোর বাবা।
বলতেছিল সাবা ফুপি যে ছোট ময়নার মেয়ে তা জানতো না আগে। আর আমি এদিকে দেখেন কি খাওয়া না খাচ্ছি।
তাই হ্যাঁ, সালাদ নিচ্ছ?
আমি অনেক স্যালাড খাইছি কালকে।
হুম। আর সালাদটা খুবই সুন্দর হয়েছিল বলে সবাই খাচ্ছিল। আর সারা বুড়ি আমার এই হেজাব ফেলে দিচ্ছিল, শোভার হেজাবটাও এমন করে টানি টানি ফেলে দিচ্ছিল আর বিড়ালকে মারতেছিল।
আসলে সবাই মিলে খাবার মজাই আলাদা, ছাদে বসে খোলা আকাশের নিচে। আর আমাদের সবাই নেই, আম্মা আর আমার মেয়ে, আব্বু, মিস করতেছি সবাইকে। আর আমিও বসে গেছি এদিকে, আমারও ক্ষুধা লাগছে। আমি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর বেশি খাই নাই, অল্প একটু খাইছি, তাই আজকে অসুস্থ হয়ে গেছি। আবার কোক খাচ্ছে মিতা ফুম্মা, বলছে আমাদের বৌমা আবার কোকও খাওয়াচ্ছে। আমি বলছিলাম হ্যাঁ কোকও খাওয়াচ্ছি, আমার সারা বুড়ি তো অনেক পছন্দ, কোক না মজো। আমরা অনেক হাসাহাসি কথা বলতেছিলাম, কিন্তু সেগুলো রাখতে পারিনি। এদিকে জুবা বোতলে খাচ্ছিল, ও কোনো গ্লাসে খায় না, ওর গ্লাস ছাড়া। কিছু একটা বলো।
আর আমরা মোজো খাচ্ছি, আমাদের মোজো খাইতে অনেক মজা লাগে। আর এত স্পেশাল দিনে আমরা চাইছিলাম যে রিয়েল ভয়েস দিতে, কিন্তু আপনারা তো জানেনই যে এই দিনে সবাই পিকনিক করে, তাই অনেক গান বাজনা হচ্ছিল। আর এই দেখেন আমি আর আকাশ ভাইয়া মিলে হ্যাপি নিউ ইয়ারটা লাগাচ্ছিলাম আর মোজো খাচ্ছিলাম।
আর এদিকে আমি হেজাব খুলে বসে গেছি একটা গিফট খুলতে, সেই গিফটটা খুলছি এখন, দেখাই কি আছে এর মধ্যে। আর সবাই মিলে দেখার জন্য খুব, দেখো সবাই মিলে দেখার জন্য কিভাবে বসে আছে।
সবচেয়ে বেশি আমি ছিলাম, তার কারণ এটা আমাদের একজন দর্শক পাঠিয়েছে ঢাকা থেকে, কিন্তু কে পাঠিয়েছে তাও জানা যায়নি, শুধু জানছি যে হলো কেউ একজন পাঠিয়েছে গিফট হিসাবে নিউ ইয়ারে।
হ্যাঁ গিফট হিসাবে। আর কোনো একটা ভিডিওতে হয়তো বা বলছিলাম যে আমার গান শুনতে ভাল লাগে, এই কথাটা বলছিলাম কোনো একটা ভিডিওতে, মানে আগে শুনতাম ছোটোবেলায়, এখন ভালো, এখন তো সময় নাই এগুলো শোনার মতো। অনেক অনেক ধন্যবাদ যে ভাইয়া পাঠাইছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক thank you. আপনার নতুন বছর ভালো কাটুক, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ আমাদের পাশে থাকবেন, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে। বিশেষ করে আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনার ভাই ইতালিতে আছে, অনেক শীত, আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি। আর আপনার ভাই অনেক শীতের মধ্যে কত কষ্ট করে, আমরা তো ওর এক কোনাও কিছু করি না। আমরা এখন জিনিসটা খুলে দেখে সবাই তো অবাক। এখন আমার মেয়ে গান বাজাবে। এই যে আমি একটা একটা করে বের করছিলাম আর হাসতেছিলাম। মাইক্রোল্যাব না?
মাইক্রোল্যাব।
হ্যাঁ,
মাইক্রোল্যাব।
ভালো করে বলে দাও।
এই ব্র্যান্ডের নামটা হলো মাইক্রোল্যাব।
আর আমার মেয়ে
আর হলো মাইক্রোল্যাব সাউন্ড বক্স।
আচ্ছা। আর আমরা সবাই বসে গেছি একসঙ্গে, এদিকে আকাশ সব কিছু ঠিক করে দিচ্ছে। এই যে শোভা বলতেছিল যে আমি কোন গানটা শুনবো সেটা দিচ্ছি, দেখ ভাইয়ের সাথে তো ঝগড়া ঝগড়ি করতেছে। আর এখানে আমরা একটা ছোট্ট কেক নিয়ে আসছি সারা আর শোভাকে খুশি করানোর জন্য, হ্যাপি নিউ ইয়ার লেখা নতুন বছরে।
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার এই বছরের দিনগুলো ভালো কাটুক এই আশা করি।
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকতে পারি, ভালো কাটাইতে পারি। আমার তিনটা বাচ্চার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। এখন বাচ্চাদের খুশির জন্য এগুলা করতে হয় আর কি, করা উচিত না, তারপরেও করছি, আর কিছু করার নাই। 31 তারিখে আমাদের জীবনে অনেক কষ্ট গেছে, সেই দিনকে ফুপা চলে গেছে। আর সারাদিনই খুবই ব্যস্ত ছিলাম, রান্না বান্না, প্যাকেটিং করা, ব্যাগ গুছানো, এগুলাই। আমি সেদিনকে 31 তারিখে 5টার সময় গোসল করছি আর কি, কি বলবো, সব কিছু শেয়ার করছি। আর সবাই কেক খেয়ে অনেক ভালো লাগছে, কিন্তু দুঃখ একটাই, আমার ভাইজান নিয়ে আসছে, তাকে দিতে পারলাম না, এইটাই দুঃখ। ওকে একটু বলছিলাম থাকতে, কিন্তু না থেকেও চলে গেছে, ও দোকান রেখে আসছিল তো ওই জন্য। ভাই আপনাকে ধন্যবাদ অনেক।
নতুন বছরের প্রথম দিনে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, নতুন বছর সবার ভালো কাটুক।